আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় সোহাগ ভাই আপনাদের মাঝে আবারও হাজির হয়েছে নিত্য নতুন ভিডিও নিয়ে।
ভাই কাঁচা আম খাইতেছে বুঝছেন, বাংলার মালয়েশিয়া থেকে আসার পরে কাঁচা আম খাইতেছে।
সোহাগ ভাই সোহাগ ভাই আপনাদেরকে নিত্য নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদের মন জয় করার প্রবল চেষ্টায় আছেন। সোহাগ ভাই চলে এসেছেন তার মামুর বাড়ি শরীয়তপুর
মামুর বাড়ি আম খাওয়ার লেগে,
মামুর বাড়ি আম,
গোসাইরহাট
মামুর
পাকা আম,
উপজেলার গোসাইরহাট ইউনিয়নে।
বাড়ি আম।
কাঁচা পাকা আম।
এসেই কি চমৎকার দৃশ্য, গাছে নিত্য নতুন ফল, যা আমাদের সবারই প্রিয় ফল।
ভাই দাঁত টকাই
হ্যাঁ,
প্রিয় ফল হচ্ছে আম, যা সবাই পছন্দ করে। আম পছন্দ করে না এমন কোনো লোক নেই। প্রিয় সোহাগ ভাই, আপনার আমের অনুভূতিটা কি আপনি এখন পেশ করতে পারেন।
লোক নাই। তাহলে আরেকটা সিরা দেখাই।
চিরক চিরক
না সিরম নাই, দেখেন আম, আম সিরা দূরন কেমন লাগে।
মানে আম ছিঁড়নটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেন আম খাচ্ছেন তার অনুভূতিটা কি?
হুম, অনুভূতি ভালো,
টক টক লাগে,
অনুভূতি ভালো, মানে কীরকম, টক মিষ্টি নাকি টক
দেশি কাঁচা আম টক টক মিষ্টি। না এই সিজনের ভিতরে
দাঁতে কিছু দেওয়া যায় না।
চুকা, এরকম একটা বিষয়।
ফার্স্ট টাইম আম।
যাই হোক, সোহাগ ভাই তার নানির বাড়ি মামুদের বাড়ির আম খেয়ে ভালো প্রতিফলন দিচ্ছে।
না ভালো
তার মানে হচ্ছে নানি বাড়ির নিত্য নতুন গাছের সৌন্দর্য এবং কি কিছু সাময়িক দৃশ্য তুলে ধরছেন। সোহাগ ভাই যেন শুধু এটাই খাচ্ছে তা না, আরও কিছু আম পেড়ে দিচ্ছে রান্নাঘরে। এই দেখি সোহাগ ভাইয়ের আমগুলো দেখি।
আয় আয় মানি দেই, মানি দেই, মানি দেই, আয় মানি দেই, মানি দেই।
এই যে সোহাগ ভাইয়ের আম রান্নাঘরে কাটছে। এটা হচ্ছে সোহাগ ভাইয়ের মাইয়া, ঠিক আছে। সোহাগ ভাই এসেই তার মামুর বাড়িতে সাইকেল নিয়ে খুবই ব্যস্ত। সোহাগ ভাই।
মনে কই।
উঠছে সাইকেল, সাইকেল উঠছে না?